Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো এখন আমি গিয়েছিলাম একটু আমাদের সামনে সেন্টারে, মানে আইসিডিএস স্কুলে। তো এখন আমি ওখান থেকেই বাড়ি ফিরছিলাম, সামনেই, একদম সামনেই। আর যাওয়ার সময় আমাদের গ্রামের যে পরিবেশটা কতটা সুন্দর লাগছিল, চারিদিকে সবুজে সবুজ, এই যে সবজি গাছ টাছ লাগিয়েছে, তো সেগুলোই একটু তুলে ধরছিলাম, গ্রামের পরিবেশটা কতটা সুন্দর আর কি। আর শীতকাল তো আরও বেশি ভালো লাগে, গরমকালের থেকে শীতকালটা আরও বেশি ভালো লাগে। তো বাড়িতে এসেই আমি হচ্ছে মোচার পকোড়া ভাজছিলাম। কড়াটাকে একটু অ্যাভয়েড করো, এটা আমাদের উনুনের কড়াই। তো অনেক অনেক দিন পর তোমাদের সাথে আমি আবার ভিডিও দিলাম, অনেকটা হেলদি হয়ে গেছি আগের তুলনায়। তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, শরীরটা আসলে খুব একটা ভালো ছিল না। আর এখানে হাজব্যান্ড কাঁদছিল আর আমি জানলা থেকে ভিডিওটা করছিলাম। আর উত্তরের এত ঠান্ডা বাতাস বইছিল, তাই ও হচ্ছে কোটের যে টুপিটা আর কি, ওটা আর ও খোলেনি কান থেকে, মানে কানটাতে যাতে ঢাকা থাকে। তো এখন আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর ভারী কাজ টাজ করতে পারবো না বলে ওই হচ্ছে কাছাকাছি বা ভারী কাজগুলো করে আর কি। তো তারপরে আমি এই যে রান্না করেছিলাম পালং ডাল, পটল ভাজার সকালের বড়াটা ছিল, মা খায়নি, আর এই যে বিচা কলা তরকারি। তো তারপরে স্নান করতে গিয়েছিলাম, স্নান টান করে তাড়াতাড়ি করে এসেছি, দেরি হয়ে গিয়েছিলো। আর আজকে ছিল বৃহস্পতিবার, মা পুজোটা করে নিয়েছিল, তাই আমার আর পুজোর দিকে দায়িত্ব ছিল না, তাই তাড়াতাড়ি করে আমি রেডি হচ্ছিলাম আর কি। সেখানে মানে খেতে দিতে যেতে হবে, বাবা খাবে, আমরা সবাই মিলে একসাথে খাবো আর কি। আর মা দিক থেকে ডাকছিল যে বৌমা তাড়াতাড়ি আসো, আসার সময় লেবুটা নিয়ে আসবে, বারবার ধরে আর কি। আর তোমাদেরকে কিছুদিনের মধ্যেই আমি একটা খুব বড় গুড নিউজ দিতে চলেছি। কে কে তোমরা গেস করতে পেরেছো, তোমরা জলদি জলদি কমেন্টে করো। আর হ্যাঁ, আজকে না আমাদের হচ্ছে মানে আমার যে বড় যা, মানে আমার কাকুমণির, মেজো কাকুমণির হচ্ছে বড় ছেলের আজকে বিবাহ বার্ষিকী। তো তাই আর কি দিদিভাইকে লাগাচ্ছিলাম যে আজকে কী পার্টি দেবে। তো বলছে ঠিক আছে, তোদের জন্য সব দিনই পার্টি দেবো আমি। তো বলছে ঠিক আছে, তবে আজকে বৃহস্পতিবার যেহেতু তাই নিরামিষ। আমি বলছি ঠিক আছে, সে নিরামিষ হোক, কিন্তু পার্টি দেওয়া চাই। বলছে আচ্ছা ঠিক আছে নে। তো মানে আমি যেহেতু ছোটো তো বাড়ির, তাই আমি মানে যে কোনো কথা বললে তারা ভাবে আমার মানে আবদারের মতন করে সবাই সেটা কিন্তু শোনে, যে কোনো কথা বললে সেগুলো তারা পালন করে, মানে খুব ভালোবাসে। আমার শ্বশুরবাড়ি মানে এমনি ফ্যামিলিটা খুব খুবই ভালো, সব জা ভাসুররা সবাই খুব খুব ভালোবাসে। এই যে চুল বহু মানে তাড়াহুড়ায় যদি খোপা করে রেখে দিই বলে না, চুলে জট ধরে গেছে। আর সেদিক থেকে মা ডাকছে, তাড়াহুড়া করছি তাই আর কি।
এখন আর বেশি কিছু চুল টুল আঁচড়াবো না, যা হোক করে মাথায় খোঁপা করে নিয়ে চলে যাই। আর হ্যাঁ, তোমাদের যে গুড নিউজটা দিতে চলেছি সেটা খুব তাড়াতাড়ি দেবো। ভেবেছিলাম এই ব্লগের মধ্যে দিয়ে দেবো, তারপরে ভাবলাম না থাক, ওটা অন্য একটা ব্লগে তোমাদেরকে দেবো। তো যাই তাড়াতাড়ি করে খেয়ে আসি, মা ডাকছে তাড়াতাড়ি করে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাবে, কীরকম ভিডিও তোমরা দেখতে চাও তাও আমাকে কমেন্টে জানিও। ভুলে যাচ্ছিলাম সানস্ক্রিনটা মাখতে, তাই তাড়াহুড়ো করে মেখে আবার আমি দৌড় মারবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে এমনি রান্না বান্নার দিকটা আমি সামলাচ্ছিলাম আর মা পুজো দিকটা সামলাচ্ছিলো। আর কী বলো তো, এই শীতকালে না উঠতে এত দেরি হয়ে যায়, মানে সকালবেলা ঘুম ভাঙতেই চায় না, উঠতে অনেক দেরি হয়ে যায় বলে মানে কাজ বাজও প্রচুর দেরি হয়ে যায়। আমি বলছি তাড়াতাড়ি যাই খেয়ে নেবো। এই যে এখানে দিদিভাইরা সব রান্না বান্না করছে। আর এই যে দুইটা বলেছিলাম না যে টুইন্স আছে, তো এরা দুজন হচ্ছে জুড়বাই, যে তারপরে এই যে দাদা ভাই আর দিদিভাই মিলে এটাকে বললাম খোলো তোমরা গিফট, তাদের জন্য ফটো ফ্রেম নিয়ে এসেছিলাম। আর এখানে মা বসেছিল আর কি। আর দিদিভাই দাদাভাই মানে একটু অল্পতেই খুব খুবই খুশি হয়েছে। মানে দিদিভাই এইটা দেখে বলছে আমার মানে খুব পছন্দ হয়েছে তাদের, তুই যে কী দিয়েছিস এটা তুই নিজেও জানিস না, এরকম বারবার ধরে বলছে। মানে খুব খুশি হয়েছে, তাদের মুখ দেখে বুঝতে পারছো রিয়াকশান দেখে। তো এখানে হচ্ছে হয়েছিল লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি, এগুলোই হয়েছিল। আর
তো এইমাত্র বাড়ি এলাম। তো এবারে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।